ফরহাদ মজহার প্ল্যান করছেন যে তিনি তিনি ইউনূসকে হটিয়ে দিয়ে তিনি নিজেই প্রধান উপদেষ্টা হবেন এবং তারা বিপ্লবী সরকার গঠন করবেন।
আসিফ নজরুল প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় প্রকাশ্য টেলিভিশনে, পত্রিকা এবং মিডিয়ার বিভিন্ন অঙ্গনে এসে বলেছে যে বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক রয়েছে।
নো হাসিনা নো ভোট, এই প্রসঙ্গটি নিয়েই আপনাদের সামনে এই মুহূর্তে আপনাদের কথা বলবো। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে নির্বাচন বা নির্বাচন দেবেন তিনি আগামী সাত মাস পরে, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে, আগামী রোজার আগে, এমনটা তিনি নিজের কণ্ঠে জাতির উদ্দেশ্যে ভাষণে দুদিন আগে ঘোষণা করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এক বিশ্লেষক বলেছে যে no Hasina no vote, Awami League ছাড়া কোনো নির্বাচন হবে না। প্রদর্শক, এমন কথা এক বিশ্লেষক বলেছে, আপনারা সামনেই বক্তব্যটি শুনতে পারবেন। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছে যে ভারতীয় ছাব্বিশ লক্ষ মানুষ বাংলাদেশে আছে। প্রিয় দর্শক, এই বিষয়ে ভারতীয় একজন কথা বলেছে, এই বিষয় নিয়ে খুবই তোলপাড় শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে, আপনারা দেখলেই বিষয়টি বুঝতে পারবেন। দর্শক, এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে নিজেই উপদেষ্টা হতে চান ফরহাদ মাজহার। প্রদর্শক, আপনারা তো প্রত্যেকটি ভিডিওর বিশেষ কিছু অংশ জানলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি, চলুন।
বাংলাদেশে আজকের যে অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের মধ্যে ডক্টর ইউনূস এবং আসিফ নজরুলই হচ্ছে প্রথম প্রথম প্রথমত রাজনৈতিক গুটিচালা মানুষদের মধ্যে প্রধান, আর বাকিদেরকে এখানে এনে জড়ো করা হয়েছে। পরবর্তীতে ওই যে ফোর টোয়েন্টি ফারুককে এনে জড়ো করা হয়েছে। তো তাদের এই তিনজন হচ্ছে মূলত রাজনৈতিক লোক। এই তিনজন রাজনৈতিক লোকের মধ্যে আসিফ নজরুল প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় প্রকাশ্য টেলিভিশনে, পত্রিকা এবং মিডিয়ার বিভিন্ন অঙ্গনে এসে বলেছে যে বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক রয়েছে। এখন বর্তমানে এই সরকার ক্ষমতার এক বছর মেয়াদ পূর্ণ হয়েছে, কিন্তু এক বছর মেয়াদের ভেতরে ছাব্বিশ লক্ষর ভিতরে আমরা ছাব্বিশশো ভারতীয় নাগরিককেও আইডেন্টিফাই করতে দেখিনি। তাদেরকে বিদেশে ফেরত পাঠানো, মানে তাদের দেশে ফেরত পাঠানো অথবা বাংলাদেশে জেলে নিয়ে যাওয়া, এর কোনোটাই কিন্তু আমরা দেখিনি। প্রতিনিয়ত ভারত বাংলাদেশে পুশ ইন করছে। কাদেরকে? যেই সব বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে আছে, ভারতের সেই ক্ষমতা আছে, ভারত বাংলাদেশে প্রতিদিন বিভিন্ন সীমান্ত দিয়ে তাদেরকে পুশ ইন করছে। তাহলে আমাদের বাংলাদেশে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিকের গল্প শুনেছিলাম এই লুচ্চা আসিফ নজরুলের কাছে, আজকে সেই ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক কোথায়? তাদের আমরা সন্ধান চাই। আমরা শুনেছি ভারত সরকার অফিসিয়ালি বাংলাদেশের কাছে তার এই ছাব্বিশ লক্ষ নাগরিককে ডিমান্ড করবে। যদি এই ছাব্বিশ লক্ষ নাগরিককে না পাওয়া যায় তাহলে ধরে নিতে হবে এই অবৈধ ইউনূস সরকার, এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার, এই অবৈধ আসিফ নজরুলের সরকার কি করেছে? এই ছাব্বিশ লক্ষ নাগরিককে, ভারতীয় নাগরিককে হয় গুম করেছে, না হয় পুড়ে মেরেছে। এটা বাংলাদেশকে জবাব দিতেই হবে, কারণ এটা যেন তেন লোকের মুখের কথা না। আজকে যিনি আইন, বিচার, সংসদ এবং এই শ্রম বিষয়ক মন্ত্রণালয়টি চালান, তার দায়িত্বে বাংলাদেশ আজকে, তিনি আজকে জবাব দিতেই হবে যে এই ছাব্বিশ লক্ষ ভারতীয় কোথায় গেল। এই ছাব্বিশ লক্ষ ভারতীয়কে যদি খুঁজে বের করা না যায়, এই ছাব্বিশ লক্ষ বাঙালি ভারতীয় কিভাবে বাংলাদেশ থেকে যদি পালিয়ে যেয়ে থাকে সেটার যদি হিসাব না দিতে পারে, অথবা তারা যদি জেলে থাকে সেখান থেকে যদি তাদেরকে দিতে না পারে, তাহলে একটি মানবাধিকার গোষ্ঠী আন্তর্জাতিক আদালতে, অর্থাৎ আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে একটি মামলা করার প্রস্তুতি নিচ্ছে। সেখানে শুধু এটাই মূলত চাওয়া, এই ছাব্বিশ লক্ষ ভারতীয়কে কোথায় গুম করা হয়েছে, কোন আয়নাঘরে রাখা হয়েছে, কোন মাটির তলের জেলখানায় রাখা হয়েছে, সেটা ডক্টর ইউনূস, এই লুচ্চা নজরুল, আসিফ নজরুলের সরকারকে জবাব দিতে হবে। তা না হলে পুরা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি যেমন ক্ষুণ্ণ হবে, তাদেরকেও আন্তর্জাতিক পরোয়ানা জারি করে কান ধরে আদালতে হাজির করা হবে। এটি হলো প্রথম ইস্যু। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন আজ থেকে এক বছর আগে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে। এই চব্বিশ সালের আগস্ট মাস থেকে পঁচিশ সালের আগস্ট মাস, এই যে এক বছর সময়, এই এক বছর সময়ে বাংলাদেশের আইন, বিচার, শাসন কোন অবস্থায় আছে, বাংলাদেশে গরিব মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষের কি অবস্থা আছে, বাংলাদেশ তার বৃহৎ প্রতিবেশী দেশ ভারত, মিয়ানমার, নেপাল এবং ভুটানের সাথে সম্পর্কের পারদে কোন জায়গায় আছে, বাংলাদেশ সবচাইতে বেশি রপ্তানি করে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং, আর দ্বিতীয় হচ্ছে শ্রমিক। এই শ্রমিক রপ্তানিতে বাংলাদেশ গত এক বছরে কত পার্সেন্ট বৃদ্ধি করেছে এবং আমরা যে বিদেশে পণ্য রপ্তানি করি সেই পণ্য রপ্তানির কি পরিমাণ বৃদ্ধি হয়েছে, বিদেশ থেকে আমাদের দেশে যে ইনভেস্টমেন্ট যায়, মানে বাইরের ইনভেস্টমেন্ট যেটা দিয়ে দেশ উন্নত হয়, সেই ইনভেস্টমেন্ট কি পরিমাণে বেড়েছে, এই ইস্যুগুলো এখন খুবই ইম্পর্টেন্ট। এগুলোর জবাব আমাদেরকে নিতে হবে এবং দিতে হবে। আপনারা জানেন Bangladesh, Bharat, Singapore, Malaysia, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, Dubai এই অঞ্চলে মূলত শ্রমিক রপ্তানি করে, অর্থাৎ জনশক্তি রপ্তানি করে। গত এক বছরে আপনি মানে আমাদের জনশক্তি শক্তি রপ্তানি অধিদপ্তরের কাছে একটি চিঠি দিয়ে জানতে চান যদি যে গত এক বছরে আমাদের শ্রমিক রপ্তানি বৃদ্ধির হার কত, কি পরিমাণে শ্রমিক রপ্তানি বৃদ্ধি পেয়েছে, সেই প্রশ্নটি আপনি করেন। প্রশ্নের উত্তর হচ্ছে বৃদ্ধি নয়, আমাদের প্রায় ফিফটি পার্সেন্ট শ্রমিক রপ্তানি কমে গেছে। এক। দ্বিতীয় আসেন যে ইংল্যান্ড, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো যে উন্নত দেশ, ওইসব দেশে আমাদের দেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে এবং স্টুডেন্ট ভিসায় প্রতিনিয়ত মানুষ যাতায়াত করত। বিশেষ করে তরুণ শ্রমশক্তি এইসব বাজারে ঢুকতো কিভাবে? ছাত্র হিসেবে অথবা ওয়ার্কার হিসেবে। গত এক বছরে আমি ইমিগ্রেশন সেক্টরে কাজ করি, আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলতে চাই, গত এক বছরে আমাদের এই জনশক্তি যাতায়াত প্রায় কমে গেছে সত্তর ভাগ। সরি, তার মানে হচ্ছে যে এখন মাত্র ত্রিশ ভাগ মানুষ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এবং নিউজিল্যান্ডে যেতে পারছে।
সাত বছর আগে দুই হাজার আঠারো সাল থেকেই কিন্তু শেখ হাসিনার রেজিম চেঞ্জের জন্য এখানে বাংলাদেশে দেশি এবং আন্তর্জাতিক শক্তিগুলো কাজ করছিল। এখন এটা খুব ওপেন যে আমেরিকান ডিপ স্টেট শেখ হাসিনার সরকারকে সরিয়ে সেখানে তাদের একটা পুতুল সরকার বসানোর জন্য কাজ করছিল এবং আমেরিকার পক্ষ থেকে এদিকে পাকিস্তান এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই কাজ করছিল এবং বাংলাদেশের পক্ষে একটা সিভিল সোসাইটি এটার সাথে জড়িত ছিল। তার মধ্যে এই যে অধিকাংশই আজকে উপদেষ্টা হিসেবে আছেন অথবা সংস্কার কমিশনের চেয়ারম্যান বা বিভিন্ন পদে আছেন। এর বাইরে কিছু সাংবাদিক এবং আরো কয়েকজন ছিলেন। তার মধ্যে ধরেন এই যে আজকের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, আসিফ নজরুল, বেলা রেজওয়ানা চৌধুরী, তারপরে বদিউল মজুমদার, হ্যাঁ, এরা সব এই ডিপ স্টেটের সাথে ছিল। এর সাথে সাংবাদিক জিল্লুর রহমানও ছিল। আপনারা সবাই জানেন যে জিল্লুর রহমান তার প্রতিষ্ঠানের মাধ্যমে বিভিন্ন ইয়ে সেমিনার করতেন শেখ হাসিনার বিরুদ্ধে জনমতকে বিষিয়ে তোলার জন্য, এরা সক্রিয় ছিল। কিন্তু এই দুই হাজার আঠারো সাল থেকে চেষ্টা করলেও তারা পারেনি। মূলত তারা তখন সেনাপ্রধান জেনারেল আজিজকে কনভিন্স করতে পারেনি, টোপ দিয়েছিল। পরবর্তীতে সেনাপ্রধান শফিউদ্দিনকেও টোপ দিয়েছিল, সেটাও পারেনি। কিন্তু ওয়াকারের আমলে এসে ওয়াকারের দুর্বল নেতৃত্বের সুযোগ নিয়ে তারা একটা পরিবর্তন ঘটিয়েছে গত বছর আগস্টে। জুলাই মাসে যে আন্দোলনটা তারা করেছিল, এটা আসলে ছিল একটা ষড়যন্ত্রেরই একটা অংশ, যেখানে সাধারণ মানুষকে তারা প্রতারিত করেছিল। এখন সাধারণ মানুষের অনেকেই সেটা উপলব্ধি করছে। এমনকি যারা জুলাই আগস্টের সেই ষড়যন্ত্রের আন্দোলনের সামনের যোদ্ধা ছিল, তারাও কিন্তু এখন মুখ খুলছে এবং তারাও বলছে যে আমরা বুঝতে পারিনি যে আমাদের এভাবে প্রতারিত করা হয়েছে। যাই হোক, ডক্টর ইউনূস ছিল এই টোটাল গেমে আমেরিকার পক্ষ থেকে মাস্টার মাইন্ড, যদিও তিনি অন্যদের ঘাড়ে চাপ দোষ চাপানোর চেষ্টা করছে এবং তিনি দাবি করেন যে তাকে ছাত্ররা নাকি এই প্রধান উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছেন। তিনি তার ছাত্রদের নিয়োগকর্তা বলেন, এই যে হাসনাত সার্জিস, আসিফ নাহিদ, এই এই এদের এরা সবাই কিন্তু আমেরিকার টাকা খেয়েছিল, আমেরিকার ডলারের কাছে এরা আত্মা বিক্রি করেছিল, যেটা ট্রাম্প নিজেও বলেছেন। ইউএসএইড এর মাধ্যমে বিভিন্ন প্রজেক্টে ফান্ডিং হতো, এই ফান্ডিং এর টাকাটা দিয়ে এদের আসলে কেনা হয়েছিল। তো সেই জায়গা থেকে ডক্টর ইউনূস যেটা করেছে যে ইউনূসের একটা, ইউনূস কিন্তু মানুষ হিসেবে খুবই স্বার্থপর, ধুরন্ধর এবং প্রতিহিংসা পরায়ণ। যদি তাকে কাছ থেকে দেখেন এবং যদি আপনার সাথে তার ওরকম স্বার্থের বা দ্বন্দ্ব থাকে, তাহলে দেখবেন যে কিরকম প্রতিহিংসা পরায়ণ এই মানুষটা, সেটা আমরা এখন পুরো জাতি দেখতে পাচ্ছি। তো ডক্টর ইউনূসের একটা স্বপ্ন ছিল, তিনি উনিশশো বিরানব্বই সালে যখন ডক্টর কামাল হোসেন গণফোরাম করেন, তখন তিনি কিন্তু এই একটা রাজনৈতিক দলের রূপরেখা দিয়েছিলেন যে তিনি এই রাজনৈতিক দল করলে কেমন হবে, আমার দল এই নামে। দুই হাজার সাত সালে তিনি একটা রাজনৈতিক দল করার চেষ্টা করেছিলেন, সেই সময় ওয়ান ইলেভেনের সরকারের আমলে, যেটা নাম তিনি দিয়েছিলেন নাগরিক শক্তি। কিন্তু সেই দলটি শুরুতেই মুখ থুবড়ে পড়ে, জনগণের সমর্থন না পেয়ে তিনি মানে মানে কেটে পড়েছিলেন। কিন্তু এইবার তিনি সেই নাগরিক শব্দটা আঁকড়ে রেখে তিনি এবার এই বাচ্চা কাচ্চাদের দিয়ে একটা পার্টি করেছেন। এটা আসলে তার ব্রেন চাইল্ড, জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি। সিতে অনেক কিছু হয়, আজে বাজে অনেক কিছু লোকজন বলে, সেটা কথা না। কিন্তু ডক্টর ইউনূস চেয়েছিলেন যে আমেরিকা যেহেতু তার মাথার উপরে আছে, আমেরিকার দালালি করে যাচ্ছেন, এই বাচ্চা কাচ্চাদের এনসিপি তিনি তিন চার বছর সময় দিবেন, এর মধ্যে তারা গোছা আসবে। এদিকে জামাতও ডক্টর ইউনূসের সাথে আছে, এনসিপি জামাত মিলে তিনি যদি চার পাঁচ বছর ক্ষমতায় থাকেন, তারপরে একটা নির্বাচন দিয়ে তাদের ক্ষমতায় নিয়ে আসবে। তো এরকম একটা ষড়যন্ত্রে তিনি ছিলেন। কিন্তু এনসিপি যেটা করছে, জামাত যেটা করছে, যে জামাত এত কিছুর পরেও জামাতের জনসমর্থন কিন্তু একটু বাড়েনি, ওদের যে ফিক্সড ভোট ব্যাংকটা রয়েছে ওইটা ওইখানেই তারা আটকে গেছে এত সুযোগের পরেও। আর এনসিপি তারা জুলাই আগস্টে যে একটা হিরো একটা ইমেজ তৈরি করেছিল, সেটা একেবারে বালির বাঁধের মতো ভেঙে গেছে। তারা চাঁদাবাজি, খুন, মব কালচার, লুচ্চমি, মেয়েদের সাথে যাতা করা, এই সব নানান আকাম কুকামে জড়ায় গেছে। সুতরাং তাদের আর কোনো অবস্থান নেই, এনসিপির কোনো গ্রহণযোগ্যতা নেই। যে জুলাই মাসে সারা দেশে পদযাত্রা করছে, এই পদযাত্রায় জনসমর্থন তো মেলেইনি, বরং তারা লাথি গুতা, ট্যাঙ্কের মধ্যে পলায়ন, এপিসির মধ্যে পলায়ন, হাসপাতালে দৌড়ে পলায়ন, এরকম নানানভাবে তারা পালায় গেছে। তো এনসিপির অবস্থা এবং জামাতের অবস্থা দেখে ডক্টর ইউনূস কিন্তু বুঝা ফেলছে যে তার এদের উপরে ভর করে আর বেশি দিন থাকা যাবে না। সুতরাং ক্ষমতালোভী ইউনূস কি করছে, ইমিডিয়েটলি সে আমেরিকাকে বলছে যে I need a better support. তো তখন আমেরিকা ইউনূস তারেক রহমানের সাথে কথা বলেছে গত বছরের জুলাই মাসের, গত মাসের জুলাই চব্বিশ তারিখে, গত চব্বিশে জুলাই লন্ডনে তারেক রহমানের সাথে বাংলাদেশের চার্জ the affairs যিনি মার্কিন দূতাবাসের ট্রেসি অ্যান্ড জ্যাকবসন, তারা মিটিং করেছে লন্ডনে। সেখানে ভবিষ্যতে বিএনপি কি করবে না করবে সেটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো। যাই হোক, এখন একটা ডক্টর ইউনূস একটা ফর্মুলা দাঁড় করিয়েছে যে এই বিএনপির ঘাড়ের উপরে ভর করে তিনি এই একটা নির্বাচন দিয়ে চলে যাবেন, বা তিনি বিএনপির সাথে আপোষ করে হয়তো একটা রাষ্ট্রপতি হিসেবে থেকে যাবেন। যাই হোক, সেটার এই অবস্থায় এনসিপি কিন্তু একদম পরিত্যক্ত বোধ করছে যে এনসিপি তাকে মাথায় তুলে মাঝপথে ইউনূস একদম নিজের স্বার্থ যখন দেখতেছে হচ্ছে না, তখন এনসিপি পাতায় লাথি দিয়ে সরাই দিচ্ছে। তো এনসিপির রাজনৈতিক গুরু, এইখানে এইখানেই আমি ফরহাদ মজহারের বিষয়টা আপনাদের নিয়ে বলতে চাই। তো আমরা ফরহাদ মজহারের একটা ছোট্ট ইন্টারভিউর একটা অংশ শুনি, তারপরে বাকি কথা।
এখন আজকে আমি একটা বছর অপেক্ষা করেছি সমালোচনা করতে। আমি তরুণদের মোটেও দোষারোপ করবো না। প্রথমত আমি বলবো যে আপনি যে দাবিটা করেছেন এটা আমি মেনে নেব, কিন্তু তরুণদেরকে নষ্ট করার পেছনে প্রধানত দায়ী ডক্টর ইউনূস। কারণ তার উচিত ছিল না এই মাস্টার মাইন্ড শব্দটা চালু করা।
কিন্তু তিনি তো বলেছেন এই তরুণরাই তার নিয়োগকর্তা, ছাত্ররা।
আপনি তো খুব ভালো বলেছেন আপনি, তো তরুণরা তার নিয়োগ করেছে না এই যে জনগণ তাকে নিয়োগ করেছে? তাহলে এই যে তার কনসেপচুয়াল পলিটিক্স সম্পর্কে তার যে দুর্বলতা, তার চিন্তার এই মারাত্মক দুর্বলতাটা বাংলাদেশকে একটা ভয়ানক পরিণতির দিকে ঠেলে দিয়েছে। দরকার তো ছিল না, জন অভ্যুত্থান হয়েছে, আপনি জনগণের সঙ্গে কথা বললেন, আপনি কি করলেন? আপনি একটা একবার করলেন মাস্টার মাইন্ড, এরপর আপনি ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে, ছাত্র তাকে নিয়োগ দেয় নাকি রাষ্ট্রে? তাহলে এই যে আপনার এই আপনার মুখ থেকে আপনি কোনো এমন এক বক্তব্য দিলেন যে বক্তব্যটা খুবই খারাপ অর্থ হয়। কিন্তু দেখুন, আজকে আমি একটা বছর অপেক্ষা করেছি সমালোচনা করতে, একটা বছর অপেক্ষা করেছি। তিনি কোনো এই তার রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশের কোনো, যাদেরকে আমরা বলি সমাজ, বুদ্ধিবৃত্তিক সমাজের সঙ্গে কথা বলেছেন? কাউকে ডেকে বলেছেন? সমাজ তো শুধুমাত্র জনগণ দ্বারা চলে, জনগণের পক্ষে দ্বারা কথা বলে, আমার চিন্তার বিপক্ষে তো লোক থাকতে পারে, তো তাদেরকে নিয়ে তো তার কথা বলা উচিত ছিল।
নিশ্চয়ই।
তিনি কোনো মিটিং করেছেন? তাদেরকে ডেকে বলেছেন আচ্ছা রাজনৈতিক দলের সঙ্গে কথা বলছি, আপনাদের মতটা কি? তাহলে তো রাজনৈতিক দলের এই কথাটা তো আমার ওখানেই বলতে পারতাম, তাকেই বলতে পারতাম যে রাজনৈতিক দল বাংলাদেশের জনগণকে রিপ্রেজেন্ট করে না, এটা তো বলতে পারতাম তাকে। তারপর তিনি শুনবেন না শুনবেন সেটা পরে কথা হচ্ছে, কিন্তু এখন আমাকে তাকে সমালোচনা করতে হচ্ছে যেহেতু তিনি সম্পূর্ণ ব্যর্থ এবং তিনি যে ঘোষণা দেওয়ার পরে আমি তার বিরুদ্ধে এই কড়া সমালোচনা করছি। আমি মনে করি যে পুরো বাংলাদেশের ঘটনার জন্য ডক্টর ইউনূস সিঙ্গুলারলি দায়ী।
এই যে আপনি বলছিলেন আপনি পুরো একটা বছর অপেক্ষা করেছেন, এই এক বছর আসলে আমরা অনেকেই বলতে শুনেছি যে সব আর কিছু রাজনৈতিক দল তারা নির্বাচনের জন্য মুখিয়ে আছে, কিছু রাজনৈতিক দল চাইছে সংস্কার শেষ করে নির্বাচন হোক। এই এক বছর সংস্কার শব্দটি হয়তো আমরা সবচাইতে বেশি বার শুনেছি।
ঠিক আছে, শুনেছেন?
সেই সংস্কার বা কিংবা যে নতুন বাংলাদেশের স্বপ্ন আপনি দেখছিলেন, যে নতুন বাংলাদেশের কথা আপনি শুরুতেই বলছিলেন, সেই বাংলাদেশের পথে আসলে আমরা কতখানি হেঁটে যেতে পেরেছি?
জি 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 না, আমরা তো আমি আপনি যদি শোনো, আট তারিখে যেটা ঘটেছে এটাকে আইনের ভাষায় বলে সাংবিধানিক প্রতিবিপ্লব। এটা একটা কাউন্টার রেভলিউশন হয়েছে জনগণের বিরুদ্ধে, মানে জনগণ একটা গণঅভ্যুত্থান করেছে এবং সেই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে যারা লুটেরা মাফিয়া শ্রেণী, এরা কি করেছে, এটা কনস্টিটিউশনালি এই সংবিধান দেখিয়ে তারা করলো কি, জনগণের অধিকারটা তারা হরণ করে ফেললো।
তাহলে কি সামনে যে নির্বাচনের ঘোষণা আমরা পেয়েছি ইতিমধ্যে প্রধান উপদেষ্টা যেটি বলেছেন, সেই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আবার সেই লুটেরা শ্রেণী আসতে যাচ্ছে নির্বাচিত।
অবশ্যই কে আসবে? আপনার কাছে দু কোটি টাকা আছে?
আমি ঠিক এই নির্বাচনের জায়গাটাতে আসবো।
দাঁড়ান, আমি আপনার প্রশ্ন করছি, আপনার কাছে দুই কোটি টাকা আছে, আপনি নির্বাচন করতে পারবেন? আপনার কাছে পাঁচ কোটি টাকা আছে, আপনি নির্বাচন করতে পারবেন? ওই টাকা কোথা থেকে আসবে যারা নির্বাচন করবে?
যেহেতু দুই হাজার আঠারো সাল থেকেই শেখ হাসিনার রেজিম চেঞ্জের একটা ষড়যন্ত্র চলছিল, মার্কিনী ষড়যন্ত্র, তার দেশি বিদেশি এজেন্টরাও সেখানে কাজ করছে। শেষ মুহূর্তে এখানে পাকিস্তানের পাশাপাশি চীনও যোগ হয়েছিল। তো সেইখানে এইখানে কিন্তু ফরহাদ মজহারও একটা রোল প্লে করেছিল এবং ফরহাদ মজহাররা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিল, তারা বিভিন্ন পাঠচক্র করছিল এবং তাদের প্ল্যান ছিল যে শেখ হাসিনার সরকার চলে গেলে তারা একটা বিপ্লবী সরকার গঠন করবে এবং সেই বিপ্লবী সরকার বাংলাদেশের প্রচলিত সংবিধান মানবে না, প্রচলিত ইনস্টিটিউশন, রাষ্ট্রপতি, সেনাপ্রধান এগুলো মানবে না, তারা প্রয়োজনে শহীদ মিনারে একটা শপথ নেবে জনগণের সামনে। কিন্তু সেটা হয়নি। পাঁচই আগস্টের রেজিম চেঞ্জের পরে আটই আগস্ট যে ইউনূস শপথ নিয়েছে সেটা খুব সুকৌশলে বাংলাদেশের প্রচলিত সংবিধানের অধীনে নেওয়া হয়েছে। এর ফলে হয়েছে কি, মানে ওই যে বিপ্লবী সরকার ওইটা মাঠে মারা গেছে। এরা প্রচলিত সংবিধানের অধীনে মোটামুটি দেশ বিক্রির সব আয়োজন সম্পূর্ণ করেছে। আমেরিকার হাতে গোপন বাণিজ্য চুক্তির মাধ্যমে বাংলাদেশকে তুলে দিয়েছে। ওদিকে করিডোর নিয়ে বেশ নাটক হলো, হ্যাঁ, মিয়ানমার সীমান্তের করিডোর, সেই করিডোর এখন আবার নতুন পলিটিক্যাল টার্নে গেছে। কিন্তু ফরহাদ মজহাররা কিন্তু এতে এখন বর্তমানে খুব ক্ষুব্ধ হয়েছে। যে ইন্টারভিউতে বললেন যে এক বছর পরে তিনি ইউনূসের সমালোচনা করছেন। ফরহাদ মজহারদের একটা হলো যে ইউনূস তাদের যে তাদের যে রাজনৈতিক স্বপ্ন ছিল যে বিপ্লবী সরকার, সেটার সাথে বেইমানি করেছে। প্লাস ইউনূস যে এই যে ছাত্রদের নিয়োগকর্তা বলতো, ছাত্রদের মাথায় তুলতো এবং ছাত্রদের এখন লাথি দিয়ে খেদায় দিচ্ছে, তেজ্য করতে করছে, এখানেও তাদের ক্ষোভ আছে। এখন এই ফরহাদ মজহার আসছে এনসিপির বাচ্চা এই রাজনৈতিক ধারাটাকে ওন করতে তাদের রাজনৈতিক গুরু হিসেবে মাঠে নামছে। এবং এই যে বাংলাদেশে ডক্টর ইউনূসকে সমর্থন করতো যে সুশীল গোষ্ঠী, সেই সুশীল গোষ্ঠীর মধ্যে কিন্তু এখন একটা বিভাজন তৈরি হয়েছে। তারা এখন আর ইউনূসকে সহ্য করতে পারছে না। তারা মনে করছে যে ইউনূস এই আন্দোলনের যে স্টেক হোল্ডার ছিল জুলাই আগস্টে সবার সাথে বেইমানি করছে, সে নিজের স্বার্থ দেখতেছে, সে আমেরিকার স্বার্থ দেখতেছে, এখানে বাংলাদেশ এবং অন্যান্য যারা ছিল তাদের স্বার্থ ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে। সুতরাং অ্যান্টি ইউনূস যে সুশীল ধারাটা আছে বাংলাদেশে, যারা শেখ হাসিনার পতনের জন্য কাজ করেছিল, তো সেই ধারাটা এখন ইউনূসের বিরুদ্ধে সক্রিয় হয়েছে এবং সেখানে নেতৃত্ব দিচ্ছেন, অন্যতম নেতৃত্ব দিচ্ছেন এই কবি ফরহাদ মজহার, রাজনৈতিক তাত্ত্বিক গুরু হিসেবে যিনি এই নতুন বেশ নিয়েছেন। বেসিক্যালি আমাদের কাছে সে কবি হিসেবেই পরিচিত ছিল। তো এখন ফরহাদ মজহার এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেশ কিছু মিটিং তিনি তার সমমনা সুশীলদের সাথে করেছেন এবং এখন ফরহাদ মজহার প্ল্যান করছেন যে তিনি তিনি ইউনূসকে হটিয়ে দিয়ে তিনি নিজেই প্রধান উপদেষ্টা হবেন এবং তারা বিপ্লবী সরকার গঠন করবেন। তো এখন অনেকেই বলছেন যে ফরহাদ মজহার অনেক দেরি করে ফেলেছেন এবং এটা তার জন্য খুবই উচ্চাভিলাষী একটা স্বপ্ন। এখন ফরহাদ মজহার যদি ইউনূসকে ল্যাং মারার প্ল্যান করেন, সেক্ষেত্রে আমেরিকা কি ফরহাদ মজহারকে সমর্থন দেবে কিনা? সূত্র বলছে যে ফরহাদ মজহারের যে স্ত্রী, বর্তমানে উপদেষ্টা, সরি স্ত্রী না, তিনি তার প্রেমিকা যার সাথে লিভ ইন লিভ টুগেদার করেন, ফরিদা আক্তার, উপদেষ্টা ফরিদা আক্তারের সাথে আমেরিকান লবির একটা সম্পর্ক আছে। তো
যে নো হাসিনা নো ভোট, এই প্রসঙ্গটি নিয়েই আপনাদের সামনে এই মুহূর্তে আপনাদের কথা বলবো। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে নির্বাচন বা নির্বাচন দেবেন তিনি আগামী সাত মাস পরে, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে, আগামী রোজার আগে, এমনটা তিনি নিজের কণ্ঠে জাতির উদ্দেশ্যে ভাষণে দুদিন আগে ঘোষণা করেছেন। এবং ঘোষণা করবার পরে তিনি বা তার দপ্তর থেকে নির্বাচন কমিশনকে চিঠিও ইস্যু করা হয়েছে। অর্থাৎ এই ঘটনাগুলো, তার ঘোষণা, নির্বাচন কমিশন থেকে চিঠি ইস্যু, এগুলো এটি স্পষ্ট করে দিচ্ছে যে নির্বাচন নিয়ে যে দোলাচল ছিল, দোদুল্যমানতা ছিল, সেটি খানিকটা প্রশমন হয়ে থাকতে পারে। কারণ আমি বলছি হয়ে থাকতে পারে, কারণ নির্বাচনের সময়সীমাটা ঘোষণা করা হয়েছে, সামনে আরো ছয় সাত মাস আছে। এই ছয় সাত মাসে পৃথিবী উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু অনেক কিছু ওলট পালট হয়ে যেতে পারে। কাজেই একটা অনির্দিষ্ট যাত্রার মধ্যে নির্বাচনের ঘোষণা হয়েছে, ঘোষিত হয়েছে। আরো কিছু বিষয় এর সাথে যুক্ত হয়েছে, যেমন আপনারা জানেন যে বাংলাদেশ আসলে মার্কিন প্রেসক্রিপশনে এখন চলে, মার্কিন সাম্রাজ্যবাদী নীতিতে চলে, এমনটাও আমরা আলাপ করেছি দুদিন আগে। গতকালকে একটি ইন্টারভিউ করেছি যে মার্কিন দূতাবাস থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার চালিত হয়। সেই যখন অবস্থা, তখন মার্কিন দূতাবাসের যিনি এখন প্রধান দায়িত্বপ্রাপ্ত আছেন, তিনি কিছুদিন আগে জুলাই মাসের শেষ সপ্তাহে তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠক করেছেন, সাক্ষাৎ করেছেন। এই বৈঠকটার উদ্দেশ্যটা কি?
মার্কিন চার্জ the affairs কিংবা মার্কিন রাষ্ট্রদূত পর্যায়ের একজন মানুষ একটি বাংলাদেশের রাজনৈতিক দলের দলীয় প্রধানের সাথে সাক্ষাৎ করছেন, নিশ্চয়ই কোনো নেগোসিয়েশনের ব্যাপার আছে। নেগোসিয়েশনটা যেটি জানা যাচ্ছে, যেটি বোঝা যাচ্ছে যে ইউনূস সরকার মার্কিন যে এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে এসেছিল, চেয়েছিল, সেই এজেন্ডাগুলো নানা কারণে দেশি বিদেশি চাপে বাস্তবায়ন করতে পারবে না এই সময়সীমার মধ্যে। তাহলে কি হবে? তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্ধারিত সিলেক্ট করা একটা গভর্নমেন্ট আসতে হবে বাংলাদেশে। যেভাবে আমরা পাকিস্তান প্রসঙ্গ বারবার চলে আসে, পাকিস্তানের এই মুহূর্তে যে একটি কোয়ালিশন সরকার আছে শাহবাজ শরীফের, সেই শাহবাজ শরীফের মতো একটি সরকার বাংলাদেশে ইনস্টল করতে হবে। তারই অংশ হিসেবে তারেক রহমানের সাথে নেগোসিয়েট করতেই ট্রেসি অ্যান জ্যাকবসন লন্ডনে বৈঠক করেছেন এবং মার্কিন কর্মকর্তারা আরো নানা বিষয়ে বিভিন্ন সময় তারেক রহমানের সাথে বৈঠক করে একটা নেগোসিয়েশনে এসে যে ইউনূস সরকারের ধারাবাহিকতা রক্ষা করা হবে, এমনকি সরকারে হয়তো ইউনূস সরকারকে ইউনূস ডক্টর ইউনূসকে রাখা হতে পারে। যেমন রাষ্ট্রপতির কথা চিন্তা করা হচ্ছে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হবেন। এই যে এই মুহূর্তে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, জামাত, এনসিপি, সবাই সরকারে থাকবে। অর্থাৎ আমি আগেই বলেছি, দুদিন আগে একটি ভিডিও দিয়েছি যে বাংলাদেশে একটি পাকিস্তান মডেলের সরকার স্থাপন করবার একটি প্রচেষ্টা চলছে, কিন্তু এই প্রচেষ্টা কি সফল হবে? দেশি বিদেশি প্রেক্ষাপট কি সফল হতে দেবে? কিংবা বাংলাদেশের আরেকটি বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ, আওয়ামী লীগ কি করছে? আওয়ামী লীগ কি চিন্তা ভাবনা করছে? আওয়ামী লীগ চিন্তা ভাবনাটা এখনো সাধারণ মানুষের কাছে দৃশ্যমান নয়, কিন্তু আওয়ামী লীগেরও তো চিন্তা ভাবনা আছে, তাই না? এই মুহূর্তে আওয়ামী লীগ ইউনূস সরকার কর্তৃক প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধের তালিকায় উঠে গেছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নির্বাচন কমিশনে নিবন্ধন স্থগিত। অর্থাৎ এই যে সাজানো গোছানো পাতানো যে নির্বাচনটা হতে যাচ্ছে সামনে, সেই নির্বাচনটায় আওয়ামী লীগের অংশগ্রহণ করবার কোনো সুযোগ থাকছে না বা থাকবে না। পাকিস্তান মডেলের নির্বাচন। ইমরান খান, সর্বশেষ ক্ষমতাচ্যুত ইমরান খান যেমন গত বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি, ইমরান খানের দল স্বতন্ত্র হিসেবে শতাধিক আসনে বিজয়ী হয়েছিল। আওয়ামী লীগ কি স্বতন্ত্র নির্বাচন করবে নাকি নির্বাচনটাকে প্রতিহত করবে? দুদিন আগে আহ ভারতীয় একটি গণমাধ্যমে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে নিষিদ্ধ আওয়ামী লীগের ভূমিকা কি হবে তিনি সেখানে বলেছেন। ওবায়দুল কাদের স্পষ্ট জানান যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না বাংলাদেশে। আওয়ামী লীগ জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন প্রতিহত করবে। ভারতীয় সেই গণমাধ্যমকে সাধারণ সম্পাদকের ঘোষণার সঙ্গে সঙ্গে সঙ্গতি রেখে আওয়ামী লীগের এক সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী দলের কেন্দ্রীয় নেতৃত্বের সভায় বলেছেন, নো হাসিনা নো ভোট। আমি এই নো হাসিনা নো ভোটকে নিয়েই আজকে আলাপের শিরোনামটা করেছি। এই হলো আমাদের আগামী দিনের স্লোগান। সুজিত রায় সুজিত রায় নন্দী এটি বলেছেন। তিনি অবশ্য বৈঠকের সঙ্গে যোগ করেন ইয়েস হাসিনা ইয়েস ভোট, অর্থাৎ হাসিনা তথা আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে ভোট করতে হবে।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।